এই মুহূর্তে সবথেকে বড় আপডেট বন্ধুরা, আপনারা অনেকেই আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে চান, তাই তো অনলাইনেই, তাই না? আপনারা অনেকেই এটা নিয়ে হয়রানি হয়েছেন। কোথাও আধার অপারেটর যারা রয়েছেন তারা কেউ 150 টাকা, 200 টাকা, 100 টাকা করে নিচ্ছে, যেখানে শুধুমাত্র 50 টাকা দিয়েই আপনারা আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন, তাই না? তাহলে এই যে এত টাকা নিচ্ছে তার কারণটা কি? অর্থাৎ অসাধু চক্র হচ্ছে, অর্থাৎ জালিয়াতি হচ্ছে এখানে। এবার একটা কথা মনে রাখবেন যে এখনও পর্যন্ত কিন্তু কোথাও আপনারা অনলাইন আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারতেন না বা করার কোনো অপশনও নেই। শুধুমাত্র আপনাকে আধার কার্ড নিয়ে বায়োমেট্রিক ছাপ দিয়ে, চোখের ছাপ দিয়ে আপনাকে কিন্তু মোবাইল নাম্বার আপনাকে আধার সেন্টারে গিয়ে বা কোনো ব্যাংকে গিয়ে যেখানে আধার অথরিটি নেওয়া আছে সেখানে গিয়ে আপনাকে লিঙ্ক করতে হবে, অথবা আপনার লিঙ্ক করা থাকলে আপনি চেঞ্জ করতে গেলেও আপনাকে কিন্তু আবার সেখানে গিয়ে বায়োমেট্রিক দিয়ে কিন্তু লিঙ্ক করতে হবে বা চেঞ্জ করতে হবে। কিন্তু এখন একটা দেখুন, এখানে পশ্চিমবঙ্গ সরকারের অফিসিয়াল ওয়েবসাইট, এখানে দেখুন এখানে একটা অপশন যোগ করা হয়েছে। দেখুন এখানে bsk.wb.gov.in। আমি যখনই আলোকপাত করলাম কিছুদিন আগেই, আমি বেশ কয়েক মাস আগে আমি একটা ভিডিও করছি, সেখানে বলেছিলাম যে বাংলা সহায়তা কেন্দ্রে আধার কার্ডের একটা মানে পরিষেবা দেওয়া হবে, আধার কার্ডে আপনারা বিনামূল্যে কাজ করতে পারবেন সেখানে। তো সরকারি যেহেতু সেক্টর, সেহেতু এখানে কোনো ফ্রড বা টাকা পয়সা কোনো ব্যাপার থাকবে না। এখনও পর্যন্ত পোস্ট অফিসে হলে প্রচুর হয়রানি করা হচ্ছে, ব্যাংকে ঘোরানো হচ্ছে। তো এবার দেখুন একটা আপডেট দিয়েছে এখানে, যেখানে আপনি অনলাইনে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন, এমনটা কিন্তু আপডেট এখানে দিয়েছে। এটা আমি আমার কথা বলছি না, এখানে ওয়েবসাইটে দিয়েছে, সেটা আপনাকে আমি দেখিয়ে দিই, তারপরে আপনাকে কথা বাড়ানো যাবে। এই দেখুন এখানে অ্যানাউন্সমেন্ট, এখানে দেখুন অ্যানাউন্সমেন্ট এই ঘর দেখুন এখানে, এই দেখুন এখানে অ্যানাউন্সমেন্ট এই ঘর দেখবেন, এই জায়গাটা দেখুন আপনি দেখবেন এখানে দেখুন স্ট্যাম্প ডিউটি, এটা স্ক্রলিং লাইন চলছে এখানে দেখুন, এখানে একটু আপনি লক্ষ্য করে দেখবেন, এখানে কিন্তু সেই লেখাটা বেরোবে যেখানে আপনাকে বলবে অনলাইন আধার। এই দেখুন বন্ধুরা, এই দেখুন এখানে আধার লিঙ্ক, আমি এটা থেমে দিচ্ছি, এই দেখুন Aadhaar online Aadhaar mobile link, এখানে দেখুন দেখাচ্ছে, এই দেখুন অনলাইন আধার মোবাইল লিঙ্ক। আপনি যখন এই সাইটটা খুলবেন, খোলার পরে এই অনলাইন আধার মোবাইল লিঙ্ক এই ঘরে একটা টাচ করবেন, তাহলে কিন্তু এই স্ক্রলিংটা থেমে যাবে। আর তখনই আপনি দেখতে পাবেন এখানে দেখুন দেখাচ্ছে online Aadhaar mobile link announcement, মানে ঘোষণা করা হচ্ছে এগুলো চালু হবে। তো এই পরিষেবাগুলো চালু হবে আধার অ্যানাউন্সমেন্টের জন্য, অর্থাৎ আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক এখন আপনি অনলাইনে করতে পারবেন। আগামী দিনে যদি কারো এটা কেমন করে হবে, যদি কেউ প্রথমবারের জন্য হয়ে থাকে সেক্ষেত্রে তাকে আধার সেন্টারকে করতে হবে, নাকি যার একবার লিঙ্ক করা আছে সে চেঞ্জ করতে যদি চায় মোবাইল নাম্বারটা, সেও অনলাইনে কিন্তু চেঞ্জ করতে পারবে, এমনটাও কিন্তু হতে পারে। তাহলে এখানে যেটা দেখাচ্ছে সেটা আপনাকে বলছি আমি। এবার আমার মন করা কথা তা কিন্তু না, আমি যদি এটাকে একটু রিফ্রেশ করে দিই তাহলে কিন্তু অনেক অপশন এখানে শো করবে, ঠিক আছে। আপনারা হেল্প ডেস্কে কল করে কিন্তু আপনি ফোনও করতে পারেন। যেমন এখানে আমি এখান থেকে কেটে দিচ্ছি এটা, আর উপরে আমি চলে যাবো, এখানে দেখুন সার্ভিসেস অ্যাভেলেবেল থ্রু BSK, তাই না? এখানে কিন্তু সেটা স্ক্রলিং করছে এবং যতগুলি স্কিম, যতগুলো সার্ভিস চালু আছে তার প্রতিটি আপ টু ডেট আপডেট কিন্তু আপনারা এই অ্যানাউন্সমেন্টে ঘরে দেখতে পারবেন। আর এখানে দেখুন আরও বলছে ইলেকট্রিসিটি বিল, এটাও কিন্তু আপনি এখন পেমেন্ট করতে পারবেন সেই বাংলা সহায়তা কেন্দ্রতে গিয়েও। আর দেখুন অনলাইনে আধার মোবাইল লিঙ্ক সেবা, Swasthya Sathi card, all land related services, খাজনা, জমির রেকর্ড, পর্চা সব কিছু কিন্তু আপনি এখান থেকে আবেদন করতে পারেন। Ration card, caste certificate, trade licence আপনি এখান থেকে আবেদন করতে পারবেন। সমস্ত কিছু minorities group loan and term loan, marriage registration আপনি এখান থেকে করতে পারবেন। আরও অনেক কিছু কিন্তু এখানে অপশন কিন্তু রয়েছে। তো বন্ধুরা, পরবর্তীতে আপনাকে আমি আরও একটি বিস্তারিত ভিডিও আপনাকে জানিয়ে দেবো যে কীভাবে আপনি অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন। তো এখন শর্ট ভিডিও ছিল, কোনো কোশ্চেন থাকলে বন্ধুরা অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনার কী মনে হয় মতামত জানাবেন। Thank you so much.